কি এমন কারণ যে মা সারদা নিজে আমাদের শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করেছেন? শ্রাদ্ধ বাড়িতে খাওয়া কি অনুচিত? খেলে কি অসুবিধা হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, Krishna Prerona ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। একবার এক সন্ন্যাসী পায়ে হেঁটে দেশ পরিভ্রমণে বেরিয়েছেন। ঘুরতে ঘুরতে তিনি একদিন সন্ধ্যাবেলায় একটি গ্রামে এসে উপস্থিত হয়েছেন। গৃহত্যাগী সন্ন্যাসীরা সাধারণত কোনো গৃহে আশ্রয় নেন না, তাই তিনি ওই গ্রামে থাকা একটি মন্দিরে এসে আশ্রয় নেন। ওনার সঙ্গে যে চাদরটি ছিল সেটিকে তিনি ওই মন্দিরে চাতালে বিছিয়ে আসন গ্রহণ করেন। কিছুক্ষণ বাদে ওই মন্দিরের পুরোহিত সেদিনের মতন মন্দিরের পুজো সেরে বাইরে এসে ওই সন্ন্যাসীকে দেখে জিজ্ঞাসা করেন, সাধু বাবা, আপনি আজ রাত্রে কি এখানে থাকবেন? সন্ন্যাসী পুরোহিতের সেই কথায় সম্মতি জানালে পুরোহিত মশাই আবারও সন্ন্যাসীকে জিজ্ঞাসা করেন, তাহলে আজ রাত্রে আপনি কি ভোজন করবেন? তখন সন্ন্যাসী বললেন, যদি কিছু চাল, ডাল, আলু ও জ্বালানি কাঠ পাওয়া যায় তবে আমি নিজেই দুটো ভাতে ভাত ফুটিয়ে নিতে পারবো। তারপর সব ব্যবস্থা করে পুরোহিত চলে যাওয়ার সময় ভাবল, সাধু বাবা তো দেখছি খুব ভালো মানুষ। তখন একটু ভেবে পুরোহিত ওই সাধুকে বলল, সাধু বাবা, মন্দিরের ভিতরে অনেক জায়গা আছে, আমি মন্দিরের দরজা খুলে রাখছি, আপনি খাওয়া সেরে মন্দিরের ভিতরেই শুয়ে পড়বেন, বাইরে আর শুতে হবে না। এই বলে পুরোহিত চলে গেলেন। কিছুক্ষণ পরে সন্ন্যাসীও খাওয়া শেষ করে মন্দিরের ভিতরে শুয়ে ঘুমিয়ে পড়ল। মধ্যরাতে সাধুর হঠাৎ ঘুম ভেঙে যায়, আর ঘরের অল্প প্রদীপের আলোয় উনি দেখলেন মন্দিরের বিগ্রহের গায়ে অনেক গয়না। আর তাই দেখে সাধুর মনে হলো, আহা, কি সুন্দর গয়নাগুলো, ওগুলো তো কারোর কাজে লাগবে না, আমি বরং ওগুলো নিয়ে নিই, পরে যদি আমার কিছু কাজে লাগে। এই ভেবে বিগ্রহের গা থেকে একে একে সব গয়না সাধু বাবা খুলে নিয়ে তার ঝোলায় পুরে বিছানা চাদর গুটিয়ে হাঁটা দেন। যাওয়ার আগে মন্দিরের দরজা তিনি ভেজিয়ে দিয়ে যান। এরপর কি হলো সেটা জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবেন দয়া করে, আর বেল বটনে ক্লিক করে নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন। এছাড়া কমেন্টে গিয়ে লিখবেন জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা। আসুন এবারে শুনি তারপর কি হলো। পরদিন সকালে সেই পুরোহিত মন্দিরে এসে প্রতিদিনের মতন মন্দির পরিষ্কার করে ফুল তুলে পুজোয় বসতে গেলেন। তখন তার নজরে পড়ে যে বিগ্রহের গায়ের সব গয়না উধাও, আর সেই সাধুও উধাও হয়ে গেছে। তখন তাই দেখে তিনি চিৎকার জুড়ে দেন। তার চিৎকার শুনে গ্রামবাসীরা এসে মন্দিরের সামনে জড়ো হয়।
তারপর পুরোহিতের কাছে সব শুনে লাঠি, সোটা, বাঁশ যে যা পারল নিয়ে সন্ন্যাসীকে খুঁজতে যাবে বলে উদ্যত হলো। গ্রামবাসীরা বলতে লাগলো, একবার সেই সাধুকে হাতে পাই, পিটিয়ে তাকে মেরেই ফেলব। এদিকে সেই সন্ন্যাসী তার কুকর্মের পরিণাম আন্দাজ করে তাড়াতাড়ি পালাতে শুরু করেছিল। কিন্তু সকাল হতেই তার প্রতিদিনের মতন মলত্যাগের প্রয়োজন অনুভব হতে শুরু করে এবং কিছুক্ষণ পরে আর তা চাপতে না পেরে একটি ঝোপের আড়ালে ঝোলা রেখে প্রাতকর্ম করে নেয়। প্রাতকর্ম করার কিছু পরেই তার মনে হতে লাগলো, আমি সর্বত্যাগী সন্ন্যাসী, আর আমি কিনা বিগ্রহের গয়না চুরি করলাম। ছি ছি, এ কি করলাম আমি? এইসব ভেবে ওনার অনুশোচনা হতে লাগলো। তারপর উনি ঠিক করলেন ওই গ্রামে ফিরে গিয়ে সব গয়না ফেরত দেবেন, তাতে ওনার যা হয় হোক। এই ভেবে উনি গ্রামের দিকে ফিরে যেতে শুরু করেন। গ্রামের কাছে আসতেই গ্রামবাসীরা সন্ন্যাসীকে দেখেই হৈ হৈ করে মারবে বলে ছুটে আসতে লাগলো। কিন্তু তাদের মধ্যে থাকা কিছু বয়স্ক মানুষ তাদের থামিয়ে দিয়ে বলেন, সন্ন্যাসী যখন নিজেই ফিরে এসেছেন তখন আগে শোনা যাক উনি কি বলেন, ওকে বলতে দাও। এরই মধ্যে সন্ন্যাসী তার ঝোলাটি পুরোহিতের হাতে দিয়ে দিয়েছে। তারপর পুরোহিতকে জিজ্ঞাসা করেন, আচ্ছা তুমি কি শ্রাদ্ধের কাজ করো? পুরোহিত বললেন, হ্যাঁ করি। তারপর সন্ন্যাসী বললেন, কালকে তুমি আমাকে যে চাল ডাল আলু দিয়েছিলে সেগুলো কি শ্রাদ্ধের কাজ করে পাওয়া? পুরোহিত বললেন, হ্যাঁ ঠিক তাই, গত পরশু তো ওগুলো শ্রাদ্ধের কাজ করেই পেয়েছি। তখন সন্ন্যাসী ওই পুরোহিতকে বললেন, আচ্ছা তুমি বলো তো ওই মৃত ব্যক্তি কি রকম মানুষ ছিল? পুরোহিত কিছু বলার আগেই গ্রামবাসীরা একসঙ্গে বলে উঠল, ওই লোকটা ভীষণ দুর্নীতিগ্রস্ত ও চোর ছিল। এই কথা শুনে সন্ন্যাসী সব বুঝতে পারলেন। তখন তিনি গ্রামবাসীদের বোঝালেন, কাল পুরোহিতের দেওয়া চাল ডাল আলু খেয়ে আমার কেমন যেন মতিভ্রম হয়েছিল, আর আজ সকালে মলত্যাগের পর ওই খাদ্যের প্রভাব থেকে আমার শরীর ও মন মুক্ত হয়। শ্রাদ্ধের অন্নর প্রভাব খুবই জোরালো। তবে আমি কখনোই এমনটা বলছি না যে সব মানুষ খারাপ হয়, কিন্তু যখন কোনো মানুষ মারা যায় তখন তাকে যে অন্ন নিবেদন করা হয় তখন সেই মানুষের সব সংস্কার, চাওয়া পাওয়া, কামনা বাসনা এই সমস্ত কিছু সেই অন্নের উপরে প্রভাব বিস্তার করে। যদি কোনো জীবিত মানুষ সেই খাদ্য গ্রহণ করে তবে সেই খাদ্যের প্রভাব ওই জীবিত মানুষের উপরে বিস্তার করবে।
সন্ন্যাসী আরও বলেন, কোনো মানুষ মারা যাবার পরে তার যে বাসনাগুলো অসম্পূর্ণ থেকে যায় সেগুলো সে আর চরিতার্থ করতে পারে না, কারণ তার শরীরটা ছেড়ে সে চলে এসেছে। খাদ্যের প্রতি তার প্রচণ্ড লোভ থাকা সত্ত্বেও শরীর না থাকার ফলে সেই খাদ্য সে গ্রহণ করতে পারে না, কিন্তু তার মনের প্রচণ্ড প্রভাব সেই খাদ্যের মধ্যে থেকে যায়। এই ব্যাপারটা আপনি বুঝতে পারবেন যখন কোনো বাড়িতে আপনি নিমন্ত্রণ রক্ষা করতে গেছেন আর ভালো মন্দ খেয়েও আপনার ঠিকমতো তৃপ্তি হচ্ছে না। তার কারণ হলো যে পদ্ধতিতে সেই বাড়িতে রোজগার করা হয় এবং রান্না করা হয় তা তামসিক, আর সেই ভাব রান্না করার সময় খাদ্যে প্রবেশ করে এবং মনকে প্রভাবিত করে। আবার এরকমও হতে পারে আপনি কোনো বাড়িতে অতি সাধারণ খাবার খেয়ে অত্যন্ত তৃপ্তি অনুভব করলেন, তবে বুঝবেন সেই বাড়িতেই সদুপায় উপার্জন করা হয়, অতিথি নারায়ণ এই ভাব নিয়ে তার জন্য ভালোবেসে রান্না করা হয়। অর্থাৎ খাদ্যের সঙ্গে মনের একটা প্রবল যোগ আছে। কি মন নিয়ে খাদ্য সংগ্রহ করা হয়, কি মন নিয়ে খাদ্য রান্না করা হয়, পরিবেশন করা হয়, এই সব কিছু খাদ্যের উপর প্রভাব বিস্তার করে। সুতরাং মৃতের জন্য প্রস্তুত করা, উৎসর্গ করা খাবারে মৃতের প্রবল টান থাকে। তাই সেই খাবার খাওয়ালে সেই মৃত ব্যক্তির সকল কামনা বাসনা সেই খাদ্য গ্রহণ করা ব্যক্তিদের উপরে প্রভাব বিস্তার করে থাকে। এই ব্যাপারটা আরও প্রবলভাবে হয় যদি খাদ্য গ্রহণ করা ব্যক্তি দীক্ষিত হয়, কারণ দীক্ষা নেওয়ার ফলে ওই ব্যক্তির জীবনযাপন অনেক পরিবর্তন হয়। সে রোজ ধ্যান, জপ, পূজা পাঠ করে, ঈশ্বর চিন্তায় মগ্ন থাকে, যার ফলে তার মন আধ্যাত্মিকতায় পূর্ণ থাকে। তাই ওই ব্যক্তি শ্রাদ্ধের খাবার গ্রহণ করলে তার প্রভাব প্রবলভাবে বুঝতে পারে। আবার এমন হতেও দেখা যায় যে দীক্ষা না নেওয়া সত্ত্বেও কোনো ব্যক্তি শ্রাদ্ধ বাড়িতে খেলেই অসুস্থ হয়ে পড়েন। আমার বাড়িতেই এরকম আছেন একজন, উনি শ্রাদ্ধ বাড়িতে খেলেই অসুস্থ হয়ে পড়েন, তাই উনি আর শ্রাদ্ধ বাড়িতে খান না। তবে যদি দোকান থেকে আলাদা ফল মিষ্টি এনে দেওয়া হয় তবে তা খাওয়া যায়, কিন্তু মৃত ব্যক্তিকে নিবেদন করা খাবার দীক্ষিতদের গ্রহণ করা উচিত নয়। স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও মা সারদা ওই একই কথা বলে গেছেন। ওনারা বলেছেন, দেখো, তোমরা কখনোই শ্রাদ্ধ বাড়িতে অন্ন গ্রহণ করবে না, কারণ শ্রাদ্ধ বাড়িতে অন্ন গ্রহণ করলে দীক্ষা নেওয়া ব্যক্তিদের উপর এক প্রকার খারাপ প্রভাব পড়ে।
বন্ধুরা, দীক্ষিতদের এই কথাটা সবসময় মেনে চলা উচিত। আর যারা আধ্যাত্মিক দিকে নিজেদের উন্নতি করতে চান তারাও এই কথাটা অবশ্যই মেনে চলবেন। আশা করি এই ভিডিওতে বলা কথা শুনে আপনারা অনেকটা সমৃদ্ধ হয়েছেন। নমস্কার।